দু কপি করে ছবি লাগবে। আর ছবিটা সাদা কালো লাগবে নাকি রঙিন ছবি লাগবে? আসসালামু আলাইকুম। SIR নিয়ে যে সব ভুলগুলো, বিভ্রান্ত বা ভুল আছে, সেটা আজকে ভেঙে দেবো এই ভিডিওর মাধ্যমে। অলরেডি আমার হাতে দেখছেন একটা SIR এর যে কাগজ, সেটা বিএলওর সাহেব আমাদেরকে দিয়ে গেছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। তো এখানে কিভাবে form fill up করতে হবে সব কিছু আপনারা হয়তো অন্য ভিডিও দেখেছেন, তা আমি নতুন কিছু বলবো না। আর একটা জিনিস বলতে চাইবো যে যারা বাইরে আছেন, প্রবাসে আছেন বা অন্য রাজ্যে আছেন, তাদের আসার কোনো প্রয়োজন নাই। ছবি আপনি মোবাইলের মাধ্যমে পাঠিয়ে দিবেন। ছবিটার জন্য আমার আজকে এই ভিডিওটা বানানো। অনেকেই SIR নিয়ে অনেক কথা বলেছে, কীভাবে form fill up করতে হবে, কীভাবে কী করতে হবে, কিন্তু যে ছবিটা, এই ছবি নিয়ে অনেকেই কথা বলেনি, তার জন্য ভিডিওটা বানাচ্ছি। ছবিটা আপনাদের দু কপি করে ছবি লাগবে। আর ছবিটা সাদা কালো লাগবে নাকি রঙিন ছবি লাগবে? তো ছবিটা লাগবে রঙিন, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এটা হচ্ছে গ্রিন। তো গ্রিন না, আপনার ব্যাকগ্রাউন্ডের পিছনে ছবিটা লাগবে সাদা। এক কথায় এই যে পাসপোর্ট ছবিটা আছে, এই পাসপোর্ট ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা লাগবে সাদা এবং ছবিটা হবে রঙিন। অনেকেই সাদা কালো ছবি করছে। তো যারা প্রবাসে আছো বা রাজমিস্ত্রির কাজ করছো বা অন্য অন্য কাজে ব্যস্ত আছো, তাদের উদ্দেশ্যে বলবো, তাদের বাড়ি আসার কোনো প্রয়োজন নাই। তারা দু কপি মোবাইলে এক কপি ছবি তুলে পাঠাবে। সাদা একটা কোনো জায়গায়, সাদা চাদর কিংবা সাদা কিছু একটা জায়গায় একটা ছবি তুলবে, তুলে মোবাইলে পাঠিয়ে দিবে। বাড়িতে দু কপি করে ছবিটা লাগবে প্রত্যেকটা কাগজে, মানে দুটো করে কাগজ দিচ্ছে, একটা হয়তো আপনার কাছে থাকবে, একটা হয়তো নিয়ে যাবে তারা। যাই হোক, দুটো করে কাগজ দিয়েছে, একটা মানুষের দুটো কাগজ। তো ছবিটা লাগাবে পাসপোর্ট সাইজ থেকে একটু বড়। তা আমার ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে ছবিটা নিয়ে SIR-এর কোথায় কী form fill up করতে হবে, এটা তো যাই হোক, বিএলও Sir, BLO যে আছে, যার দায়িত্ব আছে, তারা প্রত্যেকটা বাড়িতে আসবে এবং তারা form fill up করে নিয়ে যাবে, এটা কোনো সমস্যা নাই। আর 2002 সালে যাদের নাম আছে, তারা তো ইনশাল্লাহ তাদের কোনো প্রবলেম নাই, এবং যাদের নাম নাই তাদেরও ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এই ব্যাপার নিয়ে আমি কথা বলবো না, আমি শুধু এই ছবিটা নিয়ে কথা বলতে এসেছি আজকের ভিডিওতে। দু কপি করে ছবি লাগবে এবং যারা বাইরে আছেন তাদের আসার কোনো প্রয়োজন নাই। দু কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ডটা হবে সাদা এবং ছবিটা হবে রঙিন। কম্পিউটার দোকানে বললেই তারা SIR এর যে ফটো, পাসপোর্ট সাইজের চাইতে একটু বড়। তো যাই হোক, এই ছবিগুলো বাড়িতে বলে দিবেন, রেডি করে রাখবেন। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যে কোনো মানুষ যাতে হয়ে বাড়ি না ফিরে, মানে অন্য রাজ্য থেকে বাড়ি না ফিরে বিনা প্রয়োজনে। যদি আসার মতো হয় আসবে, এমনি আসার প্রয়োজন নাই। আমি যেটা মনে করি, আমি এখন গ্রামে আছি, আমি গ্রামে আছি, আর গ্রামে আমি কাগজটা পেয়েছি, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, বাড়ি আসার কোনো প্রয়োজন নাই। আর দু কপি করে ছবি লাগবে, প্রত্যেক ভাইকে বলবো দুটো করে ছবি রেডি করবেন। ব্যাকগ্রাউন্ডটা হবে সাদা, ছবির যে ব্যাকগ্রাউন্ডটা, আমারটা আছে গ্রিন, তো ছবির যে ব্যাকগ্রাউন্ডটা হবে সেটা হবে সাদা এবং ছবিটা হবে রঙিন। তো যাই হোক, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে সবাই ব্যাপারটা বুঝতে পারে। আর SIR এর যে লিখিত গালা, সেগুলো বিএলওর সাহেব এসে নিজে লিখে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও দেখা হবে ইনশাল্লাহ।